টাঙ্গাইলের বাসাইল থেকে আরিফুল ইসলাম প্রশ্ন করেছেন, বেনামাজি ও বেপর্দা মহিলার রান্না করা খাবার খাওয়া যাবে কি?
ধন্যবাদ। আজকে সমাজে আমাদের দেশের দেখা যায় যে আমাদের প্রায় নাইনটি পার্সেন্ট মুসলমান আমাদের দেশে।
জি,
তো এই নাইনটি পার্সেন্ট মুসলমানের মধ্যে সবাই কিন্তু মুসল্লি না, সবাই সালাত আদায় করে না, মুসলিম না বলে না, ঠিক।
বা প্র্যাকটিসিং মুসলিম বলে না, বলা যায় না,
তো এই যে আমরা নামধারী মুসলমান, এর মধ্যে কিন্তু মানে সালাতকে অস্বীকারীর সংখ্যা কম। যায় না সালাতের এগুলো পড়া টড়ার দরকার নেই, বা ও সালাত পড়ে কি হবে, এ ধরনের কথা বলার মানুষ কিন্তু কম। তারা সালাতকে বিশ্বাস করে, সালাতের ফরজিয়তকে স্বীকার করে, কিন্তু তার অলসতার কারণে হোক বা তার যে কোনো কারণেই হোক সে সালাতটা পড়ে না।
গড়িমসির কারণে।
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলেছেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে সালাত পরিত্যাগ করলো সে হচ্ছে কাফের, সে কুফরি করলো। এখন মুহাদ্দিসিন কেরাম এই হাদিসের বা সাহাবা কেরাম হাদিসের যে ব্যাখ্যা করেছেন সেটা হলো, মান তারাকা সালাতা আই মান জাহাদা সালাতা, যে ব্যক্তি সালাতকে অস্বীকার করলো। তাহলে যে ব্যক্তি সালাত তরক করলো মানে কি, যে ইচ্ছাকৃত সালাতকে অস্বীকার করলো সে হচ্ছে কুফরি করলো, সে হলো কাফের।
জি
তো যে মহিলারা সালাত আদায় করে না তারা কিন্তু আসলে এই যে কাজটা করলো তারা সালাত অস্বীকার করে না, যদি কেউ অস্বীকার করে তাহলে সে কাফের।
জি
আর কুফরি কুফরি করার কারণে তার হাতের বা তার বিধানটা ভিন্ন হবে। কিন্তু সে এখন বর্তমান সমাজে সমাজে যে মহিলারা সালাত আদায় করে না বা পর্দা পশিদায় থাকে না, তারা কিন্তু পর্দা পশিদাটাকে অস্বীকারও করে না, অর্থাৎ বিধানটাকে সে অস্বীকার করছে না, সে মানছে না, এজন্য সে কবিরা গুনাহগার।
জি,
সালাত আদায় করছে না এজন্য সে কবিরা কবিরা গুনাহগার নিজের জন্য।
এবং সেটা তার নিজের জন্য, জি
এবং এটা পরবর্তীতে এর শাস্তি সে পাবে, যদি তার ঈমান ঠিক থাকে তাহলে পরবর্তীতে শাস্তি পেয়েও সে কিন্তু একসময় জান্নাতে যাবে।
জি
তো সেজন্য এর সালা এর হাতের রান্না করে খাবার রান্না করা খাবার খাওয়াটা অন্যের জন্য কিন্তু হারাম নয়, অন্যের জন্য এটা হারাম নয়। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদিদের বাড়িতে কিন্তু তিনি দাওয়াত খেয়েছেন, তো সেক্ষেত্রে ইহুদিরা তো মুশরিক, অমুসলিম অমুসলিম মুশরিক, কাফের, তো সেক্ষেত্রে তার হাতের খানা যদি রাসূল খেয়ে থাকেন তাহলে আমাদের জন্য এটা খাওয়া বৈধ।
জি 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 জি
তবে এখানে সতর্কতার জন্য বা আমরা যেটা বলবো যে এখানে তাকে একটু সাবধান করার জন্য যদি সমাজ ব্যবস্থা করে বা পরিবার ব্যবস্থা করে যে ঠিক আছে তুমি যদি সালাত আদায় না করো, তুমি যদি পর্দা না করো, তাহলে তোমার রান্না করা খাবার আমি খাবো না, সেটা তার প্রতি একটা ধমক, যেটাকে ইসলামে তাজির বলা হয়, তাজির।
জি,
তো এ ধরনের কোনো ব্যবস্থা যদি তারা সাময়িক সময়ের জন্য করে করতে পারে, যে তাকে তাকে ফিরিয়ে আনার জন্য, ফিরিয়ে আনার জন্য।
মানে এটা যাতে জি জি এক ধরনের এক ধরনের শাসন বলা চলে।
হ্যাঁ হ্যাঁ শাসন,
মানে আমরা যেটাকে বলি হচ্ছে অবাধ্য সন্তানকে ফিরিয়ে আনার জন্য অভিভাবক যেমন ভাবে তাকে শেখান, ঠিক অনেকটা এরকম।
হুম শেখা।
জি জি।